যে ভাগনার প্রেম বলে এইখান থেকেই ভাঙে গেছে। সে এবার একদিনকে এইখান থেকে যাইতেছিল, পরে দেখে যে তার যে গার্লফ্রেন্ড সে আবার এইখানেই আইসা অন্য একজনের সাথে ঘুরতেছে। ভাগ্নে তো আহামরি একটা কষ্ট হয়েছে যা আসলে ভাষায় প্রকাশ করা যায় না। ভাগ্নার চোখ এবং মুখ দেখলে বোঝা যাবে এখনো যে সে এই কথা, তার এই কথাটা মনে পড়ে গেল এখন। এটা খুবই দুঃখজনক। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা রাখি সবাই অনেক ভালো আছেন। এই ভিডিওটা মূলত ফেসবুকে আমার দেশের অনেক ভাই ব্রাদার আছে যারা বাইরে থাকে, বছরের পর বছর, চার বছর, পাঁচ বছর, দশ বছর হয়ে গেছে, আসলে জায়গা মিস করে এবং দেশ মিস করে, তাদের ডেডিকেট করেই আমার আজকের এই ব্লগটা, ভিডিওটা। এইটা হচ্ছে আমাদের খালেক কলেজের যে রোড সেটা, এটা কিন্তু অনেকের ক্রাশ, অনেকের ওই একটা মানে কি বলবো একটা স্মৃতি জড়িত একটা জায়গা এবং অনেকের টাইম, বহু টাইম এক্সপেন্ড করছে এই এই রাস্তাটা। এটা কিন্তু ফাঁকা একটা রাস্তা এবং এখান থেকে কিন্তু যে গাছগুলো আছে এখন কিন্তু অনেক মোটা মোটা হয়ে গেছে, কিন্তু অনেকেই কিন্তু এই গাছগুলো ছোটো ছোটো গাছ কিন্তু দেখে গেছে। রাস্তার সাইডে যে দুই পাশে গাছ লাগানো, এটা কিন্তু দেখা যাইতেছে। তো এই জায়গা কিন্তু অনেক অনেক মানুষ, অনেক মানুষ আমার ফরিদপুরের মিস করে এই জায়গাটাতে, তাদেরও ডেডিকেট করে কিন্তু আজকের ভিডিওটা করতেছি, তাদের জন্য মনটা জুড়ায়, চোখটা জোড়ায় এই জায়গাটা দেখে। আর আমার সাথে আছে বরাবরের মতো আমার ভাগ্না এবং আমার ছোট ভাই। তো এরা সবাই কিন্তু প্রবাসী, এরা কিন্তু সবাই এই জায়গাটা মিস করছে। আমিও কিন্তু বহু বহু মিস করছি। আমি কিন্তু প্রায় সময় ফেসবুকে, ইউটিউবে এই জায়গা কিন্তু সার্চ করছি, সার্চ করে কিন্তু আমাদের জায়গা দেখছি, আমাদের এলাকা দেখছি। দুই সাইডে হচ্ছে আপনার প্রচুর পরিমাণ হিউজফুল জায়গা, ধানের জমিন। এই সাইডেও আবার আপনার এই সাইড হচ্ছে আরেকটা রাস্তা, রাস্তার হচ্ছে এই পাশটা হচ্ছে যা উঠছে খালেক কলেজে, খালেক চেয়ারম্যান বাজার। এটা কিন্তু যারা আসলে এই ফরিদপুরের তাদেরকে নতুন করে বলার মতো কিছু নাই, তারা কিন্তু চিনে, ঠিক আছে। এখানে কিন্তু অনেকের প্রেম, যদি বলি অনেকের প্রেম এখান থেকে শুরু হয়েছে, আবার অনেকের প্রেম কিন্তু এই জায়গায় বিচ্ছিন্ন হয়েছে। তো অনেক ইতিহাস, ইতিহাসময় একটা জায়গা। হ্যাঁ, আর এই পাশেও কিন্তু ধানের ক্ষেত এবং বিশাল বিশাল জায়গা আছে, বিশাল বিশাল জমিন আছে, কিন্তু সব জায়গায় কিন্তু ধানের চাষ করা। তো ধান কিন্তু এখন মোটামুটি পাক ধরছে, এ সাইডে কিন্তু পানি আছে বরাবর সবসময়। এখানে কিন্তু বারো মাসই পানি থাকে এবং বিভিন্ন মানুষ কিন্তু এই জায়গাগুলো লিজ নেয়, লিজ নেওয়ার পরে কিন্তু মাছের চাষ করে। তা আমরা আসলে মূলত আমাদের বাড়ি এখান থেকে একটু দূরে, বেশি দূর না, আহামরি যে তেমন দূর সেটা কিন্তু না। আমরা এখানে আসছি মূলত এই জায়গাটা পরিদর্শন করার জন্য। আর আমরা এখানে যারা আছে, ছোটো ভাই সাগর হ্যাঁ হচ্ছে লেবানন প্রবাসী, আমিও লেবানন প্রবাসী, আর ভাগ্না ভাগ্না হচ্ছে দুবাই প্রবাসী, বরাবর যেমন আগের ভিডিওতে বলছিলাম। তো আমরা কিন্তু সবাই এই জায়গাটা মিস করি বিধায় আজকে কিন্তু আবার এখন এই মুহূর্তে এই জায়গাটায় আসছে, এই জায়গাটা পরিদর্শন করার জন্য, দেখার জন্য। তবে খুবই দুঃখের একটা বিষয়, ভাগ্না এখান থেকে একটা প্রেম শুরু হয়েছিল, মোটামুটি এক কয়েক বছর হয়ে গেছে। পরবর্তীতে আবার এখন শুনলাম যে ভাগনার প্রেম বলে এইখান থেকেই ভাঙে গেছে। সে আবার একদিনকে এইখান থেকে যাইতেছিল, পরে দেখে যে তার যে গার্লফ্রেন্ড সে আবার এইখানেই আইসা অন্য একজনের সাথে ঘুরতেছে। ভাগনা তো আহামরি একটা কষ্ট হয়েছে যা আসলে ভাষায় প্রকাশ করা যায় না। ভাগনার চোখ এবং মুখ দেখলে বোঝা যাবে এখনও যে সে কথা, তার এই কথাটা মনে পড়ে গেল এখন। এটা খুবই দুঃখজনক, খুব মানে স্মৃতি বিচরণ একটা জায়গা।
দুঃখ মানে প্রচুর কষ্টজনক একটা বিষয়।
ভাগনার ভাগনার মনটা একদম মানে কাতর হয়ে গেল এই কথাটা শুই না।
না না, কাতর হওয়ার কিছু নাই।
খুবই খুবই
Money is everything power. যার কাছে আছে একটা দুইটা মেয়ে কোনো ব্যাপার না।
money is everything power আমার ভাগ্নে বলতেছে। তার মানে আমার ভাগ্নে বলতে চাইতেছে যে যখন ভাঙছে তখন টাকা ছিল না, এখন টাকা আছে, বাড়ি আছে, গাড়ি আছে, কিন্তু মালটা বলে এখন ভাগ্নের আউট অফ কন্ট্রোল হয়ে গেছে। খুবই দুঃখ এবং লজ্জা, লজ্জা, খুবই লজ্জা এই বিষয়টা।
ব্যাপার না, এসে ভালো একটা আসবে।
ঠিক আছে, তো ভাগ্নের কিছু বলবো না, ভাগ্নের কিছু বললে পরে আবার ভাগ্নে দেখা গেলো মনে কষ্ট পাইতে পারে, যার জন্য আমি তেমন কিছু ভাগ্নের বলবো না। ঠিক আছে, তবে জায়গার ভিউটা ভাই দেখতে পারতেছেন, ভিউ আ মানে কঠিন একটা ভিউ, কঠিন একটা জায়গা। হ্যাঁ, তো এখান থেকে আসলে হাঁটলে তো হাইটা দেখান যায়, তো হাইটা দেখালেও যায় বা দাঁড়ায় দেখালেও তা, তাই জন্য দাঁড়ায় দেখাইতেছি। তবে যারা আসলে এই ফিলটা নিতে চান তারা হয়তো এতক্ষণ এই ফিলটা পাই গেছেন এই জায়গার। হ্যাঁ, তবে এখান থেকে কিন্তু এখনও আরেকটা বিষয় বলে দিই, যারা বহুদিন ধরে বিদেশের বাড়িতে আছেন তাদেরকে বলতেছি, এখনও কিন্তু এই জায়গাটা আগের মতোই আছে এবং আগের থেকে আরও বেশি সৌন্দর্য হয়েছে। এই জায়গাটা কিন্তু আরও বেশি সুন্দর হয়েছে। তবে এখনও গাড়ি সেই আগের মতোই পাতলা পাতলা চলে, তাও বড় কোনো গাড়ির কিন্তু এখানে চলে না। মোটামুটি সেই আগের সেই ফিল, সেই ফিলটা কিন্তু আগের মতো এখনও আছে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। আর যারা ফরিদপুরের ভিতরে আছেন, তারা বাইরে আছেন যারা, তারা অন্য যদি কোথাও কোনো জায়গা আপনাদের মিস করেন, দেখতে চান, সেটা কমেন্ট করে জানাবেন। অবশ্যই আপনাদেরকে সেই জায়গাটা ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। Bye bye guys.